হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জাজ সিরিজের আজকের এই পর্বে। এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা এক্সাইটিং নিউজ শেয়ার করি। আজকে কিন্তু আমরা বাইরের কোনো অনলাইন জাজ নিয়ে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব ফাইট্রনের নিজস্ব ডেভেলপ করা Phitron O J. So at first আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা আমাদের ফাইট্রনের ওয়েবসাইটেও চলে আসতে পারি, অথবা আমরা যে কোনো একটা ট্যাব ওপেন করে জাজ ডট Phitron আইও লিখে সার্চ করলেই আমরা আমাদের ফাইট্রনের অনলাইন জাজে চলে আসতে পারবো। ওকে, সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বেশ কিছু এখানে স্লট আলাদা করে আছে, C, C plus plus, data structure. আর এখানে আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা এখানে নেপবারে দেখতে পাচ্ছি আমাদের Phitron কোর্সেস, কন্টেস্ট এবং লগ ইন একটা অপশন দেখা যাচ্ছে। তো আমরা যদি চেষ্টা করি সি থেকে কিছু প্রবলেম সলভ করব, আমরা এখানে সলভ প্রবলেমে ক্লিক করতে পারি। কিন্তু আমাদের যদি রেজিস্ট্রেশন করা না থাকে ফাইট্রনের ওয়েবসাইটে, এট ফার্স্ট আমাদের রেজিস্ট্রেশনের কাজটা কমপ্লিট করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা রেজিস্ট্রেশন যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। দেন এখানে আমাদের নেসেসারি ইনফোগুলো ফিল আপ করে রেজিস্টার বাটনে প্রেস করার পর প্রসেসিংগুলো শেষ করে আমরা খুব সহজে এখানে লগ ইন করে ফেলতে পারবো। ওকে, আমরা প্রিভিয়াস পেজটাতে আরেকবার ব্যাক করি। এটা হচ্ছে আমাদের ফাইট্রনের অনলাইন জাজের front page. So at first আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, দেন আমরা এখানে ইজিলি লগ ইন করতে পারবো। তো আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে দেন আমরা যখন লগ ইন করবো, এই ক্ষেত্রে আমাদের কিছু ভেরিফিকেশন কোড চাবে। তো আমরা আমাদের ভেরিফিকেশন কোডটা ফিল আপ করে দেন ভেরিফাই অপশনটাতে ক্লিক করলে আমরা আমাদের সাইটে লগ ইন হয়ে যাব। সো আমি ভেরিফিকেশন কোডটা ফিল আপ করে ভেরিফাই অপশন যখন প্রেস করলাম, তখন আমি আমাদের ফাইট্রনের ওয়েবসাইটে অ্যাক্সেস করে ফেলতে পারলাম। ওকে, এখন আমরা যদি আমাদের ফাইট্রনের অনলাইন জাজে এসে আমরা এখানে লগ ইন করতে পারি, অথবা এখানে একটা রিফ্রেশ করলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি আমাদের Phitron ওয়েবসাইটে অ্যাক্সেস করা থাকি, এখানে যদি আমরা লগ ইন অবস্থায় থাকি, দেন জাজ ডট Phitron আইও লিখে সার্চ করলেই কিন্তু আমরা আমাদের ফাইট্রনের অনলাইন জাজে চলে আসতে পারবো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু স্লট এখানে আলাদাভাবে সেট করা আছে, C, C plus plus, data structure এবং অ্যালগোরিদম। প্রত্যেকটা স্লটের আন্ডারে আমাদের বেশ কিছু প্রবলেম এখানে দেওয়া আছে। তো আপনি যদি প্রবলেম সলভ করতে চান, এক্ষেত্রে আমাদের এখানে ডিফিকাল্টি লেভেল আছে ইজি, মিডিয়াম, হার্ড। এভাবে আমাদের ইজি প্রবলেম, হার্ড প্রবলেম এসব আমরা এখান থেকে চুজ করতে পারি। আর আপনি যদি বিগিনার হয়ে থাকেন, ডেফিনেটলি আপনি ইজি প্রবলেম চুজ করবেন। ওকে, দেন পাশাপাশি এখানে আপনি আপনাদের সাবমিশন দেখতে পারবেন, লিডার বোর্ড দেখতে পারবেন। ওকে, আমরা আমাদের বিভিন্ন প্রবলেমের আন্ডারে ডিসকাশন এখানে দেখতে পারবো। ওকে, সো এগুলো এখনো ডেভেলপমেন্টে আছে, আশা করি ইনশাল্লাহ আমরা সামনে দেখতে পাবো। আমরা যদি কোনো একটা প্রবলেম সলভ করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে সলভ প্রবলেমে প্রেস করতে পারি। দেন এখানে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি আমাদের এডিটর। আমরা চাইলে এটাকে ডার্ক মোডে রাখতে পারি, এখন ডার্ক মোডে আছে, অথবা ডার্ক মোড ছাড়াও আপনার যেটা কমফোর্ট ফিল হয় সেটা আপনি এখানে চুজ করতে পারেন।
দেন আমরা এখান থেকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারি, আপনি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করে প্রবলেমটা সলভ করবেন। আর বাম পাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই প্রবলেমটার টাইটেল, টাইম লিমিট এবং কী পরিমাণ মেমোরি প্রয়োজন। দেন এখানে আমরা স্টেটমেন্ট দেখতে পাচ্ছি, কনস্ট্যান্ট দেখা যাচ্ছে, ইনপুট ফরম্যাট আছে, আউটপুট ফরম্যাট আছে, ওকে, এক্সপ্লেনেশন দেওয়া আছে, সব কিছু এখানে আছে। আপনি জাস্ট প্রবলেমটা ভালো মতো পড়বেন, পরে আপনার কোডটা কোন ল্যাঙ্গুয়েজে সাবমিট করবেন ওটা এখান থেকে সিলেক্ট করতে হবে। দেন এখানে আমরা আমাদের কোডটা পেস্ট করে কোডটা রান করে দেখতে পারি। তো আমাদের রান করলে আমরা আমাদের স্যাম্পল টেস্ট কেসগুলো জাজ করতে পারবো। দেন যদি দেখতে পাই যে সবগুলো সাকসেসফুলি পাস করছে, দেন আমরা সাবমিট করে দিলে এটা আমাদের জাজ করবে। আমরা একটু পরে দেখবো কীভাবে আমরা প্রবলেম সলভ করব। আমরা আমাদের ফ্রন্ট পেজে আরেকবার ব্যাক করি। সো এভাবে করে আপনি টপিক বেসিসে বিভিন্ন প্রবলেম এখানে সলভ করতে পারেন। দেন আমরা এখানে Phitron কোর্সেসে প্রেস করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবো। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখানে আমাদের বিভিন্ন অপশন দেওয়া আছে। ওকে, এগুলো আপনারা একটু এক্সপ্লোর করে দেখতে পারেন। দেন আরেকবার একটু ব্যাক করি। এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি কন্টেস্টের। Phitron অনলাইন জাজে আপনি প্রবলেম সলভ করতে পারবেন, আমি আপনি হচ্ছে কন্টেস্টে অ্যাটেন্ড করতে পারবেন। ওকে, সো এই কন্টেস্টে যদি আমরা প্রেস করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটা অপশন। একটা হচ্ছে প্রিভিয়াস যে কন্টেস্টগুলো অলরেডি হয়ে গেছে কন্টেস্টগুলো এখানে আপনি লিস্ট দেখতে পাবেন। আপনি চাইলে ভিউ ডিটেলসে প্রেস করে এখানে কন্টেস্টটা অ্যাক্সেস করতে পারবেন। কন্টেস্টটা অ্যাক্সেস করার জন্য আমাদের আমাদের হচ্ছে প্রথমে সাইন আপ করতে হবে, কন্টেস্টটা সাইন আপ করতে হবে। ওকে, যদি সেটা রানিং কন্টেস্ট হয়, আমরা একটা কাজ করি, আমরা অলরেডি এন্ডেড কোনো একটা কন্টেস্টে যাই। দেন এই ক্ষেত্রে আমরা আমাদের কন্টেস্টটা যেহেতু অলরেডি এটা এন্ড হয়ে গেছে, এখানে আপনার সাইন আপ করার কোনো দরকার নেই। সিম্পলি আপনি এখানে কন্টেস্টটা এন্টার করতে পারেন। দেন এন্টার করার পর আপনি এখানে বিভিন্ন প্রবলেমের লিস্ট দেখতে পাবেন। ওকে, দেন আপনি আপনার সাবমিশন দেখতে পাবেন, লিডার বোর্ড দেখতে পাবেন। ওকে, আমরা একটা কাজ করি, আমরা আমাদের রানিং একটা কন্টেস্টে যাই। তো এখানে আপনি previous contest, ended contest, running contest দেখতে পাবেন। কিছু কিছু কন্টেস্ট থাকবে যেগুলো কখনো এন্ড হবে না, ওই টাইপের কন্টেস্টগুলো ইনফিনাইট কন্টেস্টে দেখতে পাবেন। আপাতত আমরা দেখি রানিং কন্টেস্ট, দেখতে পাচ্ছি রানিং কন্টেস্ট। সো এখানে আপনি কিছু ইনফরমেশন দেখতে পাবেন, পার্টিসিপেন্টস কয়জন। ওকে, সো আমরা যদি এই কন্টেস্টটাতে অ্যাক্সেস করতে চাই তাহলে আমরা ভিউ ডিটেলসে প্রেস করব। রানিং কন্টেস্টে অ্যাট ফার্স্ট আমাদের সাইন আপ করতে হবে, জাস্ট সাইন আপ বাটনে প্রেস করলেই হয়ে যাবে। ওকে, দেন এখানে আমরা এন্টার কন্টেস্ট দেখতে পাচ্ছি। এখানে কন্টেস্টটা কখন শেষ হবে, এটা জাস্ট একটা ডেমো কন্টেস্ট, যার কারণে এত লম্বা একটা সময় দেওয়া হয়েছে যাতে আপনাদেরকে দেখাতে পারি। সো আমি এই কন্টেস্টটাতে অ্যাক্সেস করলাম। কন্টেস্টটা অ্যাক্সেস করার পর আমি এখানে দেখতে পাচ্ছি কখন শেষ হবে, দেন আমাদের কি কি প্রবলেম আছে, আমি প্রবলেম কি কি সাবমিট করছি। ওকে, পাশাপাশি হচ্ছে আমার লিডার বোর্ড। ওকে, এখানে আমরা লিডার বোর্ড দেখতে পাচ্ছি। সো আমরা একটা প্রবলেম সলভ করে দেখি। প্রবলেমে প্রেস করলাম, সো আমরা সামেশন যে প্রবলেমটা এটা একটু সলভ করার ট্রাই করি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাম পাশে আমাদের প্রবলেম স্টেটমেন্ট, বেশ কিছু বিষয় এখানে বলা হয়েছে, স্টেটমেন্ট একটু পড়ে নেবেন। আর এটার সামারিটা হচ্ছে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, জাস্ট ওইটা যোগ করতে হবে, রেজাল্টটা আমাদের দেখাতে হবে। ওকে, সো আমি ইনিশিয়ালি চেক করে দেখবো আমি কোন ল্যাঙ্গুয়েজে প্রবলেমটা সাবমিট করব। ওকে, এক্ষেত্রে আমাদের মাঝে মধ্যে এটা সিতেও বাই ডিফল্ট সিলেক্ট করা থাকতে পারে, ওকে, সি প্লাস প্লাসেও সিলেক্ট করা থাকতে পারে, বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করা থাকতে পারে। যেহেতু আমি প্রবলেমটা সলভ করব সি প্লাস প্লাসে, আমি এটা আগে ইনিশিয়ালি সিলেক্ট করে নেব। ওকে, দেন আমরা আমাদের কোডটা করে ফেলি। কোডটা কমপ্লিট করা হয়ে গেলে আমরা ইনিশিয়ালি কোডটা রান করে দেখার চেষ্টা করব। সো আমরা দেখতে পাচ্ছি এখানে নিচে কোডটা রানিং হচ্ছে এবং টেস্ট কেসগুলো সে জাজ করতেছে, এবং এখানে যে দুইটা টেস্ট কেস দেখা যাচ্ছে স্যাম্পল টেস্ট কেস, ওগুলো এখানে জাজ করবে। আমরা কোডটা যখন সাবমিট কোডে প্রেস করব সে হিডেন টেস্ট কেসগুলো জাজ করবে। ওকে, দেন এখানে সবগুলো টেস্ট কেস জাজ করার পর যেমন আমরা দেখতে পাইছি আমাদের স্যাম্পল টেস্ট কেসে শুধুমাত্র দুইটি টেস্ট কেস ছিল, দেন বাকিগুলো হিডেন ছিল। সো আশা করি আমরা আমরা এখন মোটামুটি একটা আইডিয়া রাখি যে আমাদের Phitron অনলাইন জাজে কীভাবে প্রবলেমগুলো সাবমিট করব এবং ভার্ডিক্ট সম্পর্কে মোটামুটি একটা আমরা আইডিয়া নিচ্ছি। আমরা একটা কাজ করি, আমাদের কন্টেস্টের পেজে আরেকবার ব্যাক করি। দেন এখানে আমরা আমাদের সাবমিশন দেখতে পারবো, কী কী প্রবলেম সাবমিট করছি। যেমন একটু আগে একটা প্রবলেম সাবমিট করা হয়েছে, তো এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। দেন এখানে আমাদের কী পরিমাণ মেমোরি ইউজ হয়েছে, এক্সিকিউশন টাইম কত ছিল, ওকে, কি কোন সময় সাবমিট করছি, কন্টেস্ট টাইমে সাবমিট করছি কিনা, বিভিন্ন ইনফরমেশন আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, পাশাপাশি এখানে আমাদের লিডার বোর্ডও দেখা যাবে, আমাদের লিডার বোর্ডগুলো আপডেট হইতে থাকবে। সো আশা করি বিষয়গুলো আপনারা একটু এক্সপ্লোর করতে থাকবেন। ইনশাল্লাহ এটা এখনও ডেভেলপমেন্টে আছে, সামনে আরও বিভিন্ন ফিচার আপনারা দেখতে পাবেন। আশা করি আপনাদের এক্সপিরিয়েন্সটা ভালো হবে। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
শুরু হলো কোডিং রাইড, ব্যাচ আছে by our side. Backend skill R D S A plan, future হবে একেবারে গ্র্যান্ড।